তখন সকাল হয়েছিল। সম্রাট দৌড়ে দৌড়ে নিমাইয়ের ঘরের সামনে এসে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে শুরু করল,
আরে এই নিমাই, কোথায় মরে গিয়েছিলি? পুকুরে একটা লাশ ভেসে আছে, শিগগিরই ঘর থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আয় ঘর থেকে।
নিমাই ঘর থেকে বেরিয়ে এলো। আরে কি বলছো ভাই, ভালো করে দেখে এসো, ওটা কোনো লাশ টাশ হবে না। নিমাইয়ের স্ত্রী দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনছিল।
নিমাই, ওটা একটা লাশই ছিল, যদি তোর বিশ্বাস না হয় তবে তুই চল না আমার সাথে, নিজে এসে দেখে যা।
সম্রাট ও নিমাই পুকুরের পাশে এসে দাঁড়ালো। সেখানে গ্রামবাসীরাও এসেছিল, প্রধানও ছিল সেখানে। কিন্তু সবাই যখন পুকুরে তাকালো তখন ওখানে কেউ কোনো লাশ দেখতে পেল না।
এখানেই তো ছিল লাশটা, কোথায় চলে গেল?
প্রধান সম্রাটকে ডেকে নিয়ে বলল, তোর নিশ্চয়ই কোনো ভুল হয়েছে সম্রাট, এখানে কোনো লাশই নেই। মনে হয় তোর মাথার মাঝে সে ঘটনাটা এখনো ভাসছে, ভুলে যা সেসব কথা। প্রধানের কথায় সম্রাট মাথা নাড়তে লাগল। তখনই আকাশে ঘন মেঘ জমতে শুরু করলো, জোরে বৃষ্টি নামতে শুরু করলো। তারপর,
আরে সম্রাট একদম ঠিক কথা বলেছিল। আরে এই দেখো, পুকুরের কিনারায় গাছের তলায় একটা মেয়ের লাশ পড়ে রয়েছে।
প্রধান মশাই লোকটির কথা শুনে চমকে উঠল।
কোথায়, কোথায় মেয়ের লাশ? আরে ওই তো দেখো, গাছের গোড়ায় এসে আটকে রয়েছে।
লোকটির কথা শুনে প্রধানের নজর সেই গাছের গোড়ায় গেল। তারপর প্রধান মেয়েটির লাশ দেখে চমকে উঠল। তারপর গ্রামের সকলে লাশটিকে দেখল। লাশটির চেহারা নিমেষেই বদলে যেতে লাগলো। তারপর সবার চোখে মুখে একটি ভয়ের আতঙ্ক দেখা গেল। কেননা মেয়েটিকে দেখে সবারই মনে হলো মেয়েটি তাদের চেনা জানা কেউ একজন ছিল। তারপর সবাই ভয় পেয়ে ঘরে ফিরে গেল। মধ্যরাতের সময় সম্রাট ঘরে শুয়ে সেই লাশটির কথা ভেবে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে তার মাথায় ফ্যান থেকে টপ টপ করে জলের ফোঁটা পড়তে থাকলো। তারপর তার নাকে পচা লাশের দুর্গন্ধ ভেসে আসছিল। তারপর তার নজর ঘরের ছাদের দিকে গেল। সে তাকিয়ে দেখতে পেল একটি মেয়ে টিকটিকির মতো আটকে ছিল। কিছুক্ষণের মধ্যে সম্রাটের আর্তনাদ ছড়িয়ে পড়ল। পরের দিন সকালে সম্রাটের লাশ জলে ভাসতে দেখা গেল। সেখানে অনেক মানুষের ভিড় জমেছিল। সকল গ্রামবাসী সম্রাটের লাশ ভয়ে ভয়ে দেখছিল। হঠাৎই সম্রাটের বউ কাঁদতে কাঁদতে,
আরে আমি বিধবা হয়ে গেলাম, আমার সন্তানদের এবার কি হবে? কালই তো তাকে সুস্থ রেখে সন্তানকে নিয়ে তাকে জিজ্ঞাসা করেই বাবার বাড়ি গিয়েছিলাম।
পুলিশ সম্রাটের লাশ জল থেকে ওপরে তুলল। থানার ওসি গ্রামের প্রধানকে ডেকে বলল, আমরা খবর পেয়েছি গতকাল নাকি এখানে সম্রাট একটা মেয়ের লাশ দেখতে পেয়েছিল। জি স্যার। তো তুমি পুলিশকে খবর দাওনি কেন? তুমি তো এই গ্রামের প্রধান, তাই না? তোমার তো আমাদেরকে ইনফর্ম করা উচিত ছিল। কারণ ওই লাশকে বড় অদ্ভুত লেগেছিল স্যার। যারা যারা ওই লাশটাকে দেখেছে তাদের সকলেরই ওই লাশটাকে নিজের আত্মীয় বলে মনে হয়েছিল। বাজে কথা বলো না আমাকে। সম্রাট বাবুর লাশটা দেখে মনে হচ্ছে ওনাকে অন্য কোথাও খুন করা হয়েছে আর এখানে এনে ফেলে দেওয়া হয়েছে। আর তার ফাটা চোখ দুটো বলে দিচ্ছে তার মৃত্যুর আগে তিনি অনেক ভয় পেয়েছিল, সে অনেক ভয়ঙ্কর কিছু দেখেছে। তারপর সব গ্রামবাসী ভয় পেয়ে যে যার যার ঘরে চলে গেল। পরের দিন সকালে জলে আরেকজনের লাশ ভেসে থাকতে দেখা গেল এবং সেই লাশেরও চোখ দুটো ফাটিয়ে দেওয়া হয়েছিল। আস্তে আস্তে এভাবে প্রতিদিন গ্রামের কোনো না কোনো যুবকের লাশ জলে ভেসে থাকতে দেখা যেত আর তাদের সবাইকেই খুব বাজেভাবে খুন করা হতো। তা দেখে গ্রামের সবাই ভয় পেয়ে যায়। সবার মাঝে অনেক ভয় আতঙ্কের ছায়া দেখা গেল। গ্রামের প্রধানও তা নিয়ে খুব ভয়ে ছিল। হঠাৎ একদিন রাতে প্রধানের দরজায় কেউ একজন এসে জোরে জোরে কড়া নাড়তে থাকলো। দরজা খুলুন প্রধান মশাই, দরজা খুলুন। কি হয়েছে এত রাতে তুমি এখানে আমার ঘরে? আমার খুব ভয় করছে। আমি আমার বউ সন্তানকে অন্য গ্রামে পাঠিয়ে দিয়েছি। এখন একা একা আমার বড্ড ভয় করছে। যদি আপনার কাছে আমাকে একটু একটা রাত থাকতে দিতেন। ভয় তো আমারও করছে, তুমি বরং ভেতরে এসো, দুজনে একসাথে শুয়ে থাকবো। তারা দুজনে দুটো খাটিয়া পেতে শুয়ে পড়ে। গভীর রাতে এক ফোঁটা জল এসে প্রধানের মুখে পড়তেই তিনি ভয় পেয়ে লাফ দিয়ে ওঠে। আরে, আমার মুখে জল আসছে কোথা থেকে? জল তো আমার মুখেও পড়েছে, আর সেটা অনেকক্ষণ থেকেই, কিন্তু ভয়ে কিছু বলছিলাম না। তারপর তাদের নাকে একটা পচা দুর্গন্ধ আসে আর তারা তাদের সামনে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটির শরীর পচা ছিল, তার চোখ মুখ ছিল অনেক ভয়ানক। কে তুমি? কে?
মেয়েটি কিছু না বলেই প্রধানের শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলে এবং সঙ্গে নিমাইয়ের সাথেও একই ঘটনা ঘটে। পরের দিন সকালে জলে প্রধান আর নিমাইয়ের মাথাবিহীন লাশ পড়ে থাকতে দেখে সবাই, এবং তাদের মাথা একটা গাছের সাথে ঝোলানো ছিল। তা দেখে সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। সবাই আতঙ্কে তান্ত্রিককে নিয়ে আসে। তান্ত্রিক সেখানে এসে তার থলে থেকে এক মুঠো সিঁদুর নিয়ে জলে ফেলতেই সেই বিশ্রী ভয়ানক ডাইনিটা জল থেকে উঠে আসে। কে কে তুই?
আমাকে জল থেকে উঠালি কেন?
বল, তুই কে? কি চাস তুই? কেন সবাইকে এভাবে মারছিস?
আমি বানজারা।
তুই গ্রামবাসীকে মারছিস কেন?
আমি প্রধানের বাসায় কাজ করতাম। সে আমাকে টাকা পয়সার লোভ দেখিয়ে আমার সাথে সব কিছু করে। তারপর যখন আমি তাকে বিয়ের জন্য জেদ করতে থাকি, তখন সে আমাকে মেরে সম্রাট নিমাইয়ের সাহায্যে এখানে জলে ফেলে দিয়ে যায়।
তবে তো তোর প্রতিশোধ নেওয়া হয়েছে, এবার তুই চলে যা।
না, আমি যাব না। আমি যুবকদের ঘৃণা করি। আমি কোনো যুবাকে বাঁচতে দিব না। এক এক করে গ্রামের সকল যুবকদের মারব, তারপর আমি শান্তি পাব।
তবে রে। এই বলেই সে আরো বেশি করে সিঁদুর নিয়ে ডাইনির শরীরে ছিটিয়ে দেয় এবং ডাইনি সেখানে চেঁচাতে চেঁচাতে ছটফট করতে করতে মারা যায়। তারপর গ্রামের সকলে নিশ্চিন্ত হয় এবং সবাই ঘরে ফিরে যায়।